আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi কিচেনে জানাই সকলকে স্বাগত নতুন আরও এক রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি ইনস্ট্যান্ট ছানার জিলেপি। কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াই একদম সহজ উপায়ে আজকে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর বন্ধুরা, কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। জিলেপি বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক বাটি পরিমাণ ময়দা। ঠিক ওই বাটি মেপেই নিয়ে নিলাম এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি চা চামচে দুই চামচ পরিমাণ ঘি। হাফ টিস্পুনের মতো নিয়েছি এখানে বেকিং সোডা। এবার সমস্ত কিছু উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়ান দিয়ে নেব। আর খুবই সামান্য পরিমাণ একটু এখানে নুন অ্যাড করলাম। তো এখানে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি ওই বাটি মেপেই আগে থেকে জাল করে রাখা দুধ অ্যাড করে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমি হাফ বাটি পরিমাণ দুধ অ্যাড করছি। একটু ঘষে ঘষে দেখতেই পাচ্ছ এভাবে ডোটাকে মেখে নিতে হবে। এখানে গুঁড়ো দুধ দিয়ে ডোটা বানাচ্ছি, তাই হাতের মধ্যে লেগে যাবে, তাই খুবই সামান্য পরিমাণ আবারও একটু ঘি অ্যাড করে আমি ডোটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে ডোটা কিন্তু অতিরিক্ত টাইট করে বানাচ্ছি না, একটু সফট করেই কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। তো খুব ভালোভাবে এখানে ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার আমি ডোটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে জিলেপি চিনা চিনির শিরা তৈরি করে নেব জিলেপি বানানোর জন্য। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আমি এক বাটি পরিমাণ চিনি, আর ওই বাটি মেপেই নিয়ে নিচ্ছি আমি দুই বাটি পরিমাণ পানি। ঠিক যতটা চিনি নিয়েছি তার ডবল পানি নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে তিনটা এলাচ দিয়ে দিয়েছি। চিনিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে জিলেপির জন্য আমাদের এক তার বা দুই তার চিনির শিরার দরকার নেই, শুধুমাত্র চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবার পর এক মিনিটের মতো চিনির শিরাটা আমি ফুটিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে চিনি শিরাটা কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি চুলোর ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেব। এদিকে পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আর এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর হাতের মধ্যে লেগে যাচ্ছে না। আবারও আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ডোটাকে একটু ডলে ডলে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি ডোটাকে মেখে নিয়েছি। এবার ঠিক যে সাইজের আমি জিলেপি বানাবো সেই সাইজের লেচি কেটে নিচ্ছি।
তো খুব বড় কিন্তু এখানে জিলিপিগুলো বানাতে যাবে না, পরবর্তীতে জিলিপিগুলো ভাজার সময় কিন্তু বেশ কিছুটা ফুলে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নিয়েছি। তারপরে একটা কিচেন স্ল্যাবের ওপর রেখে এইভাবে ঘষে ঘষে একটা লম্বা সুতোর মতো করে নিচ্ছি। এবার আমি জিলেপির শেপ দিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি লাগিয়ে মুখটা মুড়ে দেবে যাতে তেলে ভাজার সময় না কোনোভাবে খুলে যায়। আসলে আমি বলে বোঝাতে না পারলে প্লিজ বন্ধুরা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করে কিভাবে বানালাম। ঠিক যেমন জিলেপির প্যাঁচ তৈরি হয় ঠিক সেইভাবেই কিন্তু আমি এখানে বানিয়ে নিচ্ছি। আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। একটু পানি পানি লাগিয়ে এভাবে মুড়ে দিলে দেখবে তেলে ভাজার সময় কিন্তু আর খুলে যাবে না। তো একইভাবে কিন্তু আমি সমস্ত জিলিপিগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলে কত সুন্দরভাবে একদম সহজ উপায়ে বানিয়ে নিলাম। এবার জিলিপিগুলো আমি ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল কিন্তু একদম হালকাভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা জিলিপি তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটাকে কিন্তু একদম হালকাভাবেই গরম করে নিতে হবে। কিছুক্ষণ সময় অপেক্ষা করলে দেখতে পাবে জিলিপিগুলো তেলের উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠবে। জিলিপিগুলো তেলের উপরে ভেসে উঠলে আলতো হাতে এইভাবে কড়াটাকে একটু দুলিয়ে দেব। এবার জিলিপিগুলোর নিচের অংশ যখন একটু ভাজা হয়ে যাবে তখন অপর সাইডটা উল্টে দেব। এখানে জিলিপিগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর জিলিপিগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু চুলোর ফ্লেমটা একেবারে লো রেখে এই কাজটা করে নিতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলোর ফ্লেমটা একেবারে লো রেখেই জিলিপিগুলো ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে জিলিপিগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। একটু সময় নিয়ে কিন্তু জিলিপিগুলো ভেজে নিতে হবে।
জিলিপিগুলো দেখতে যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। ছানা দিয়ে বানানো নয়, এটা কেউ খেয়ে বুঝতেই পারবে না, আসলে এ খেতে ভীষণ ভালো হয়। তো দেখতেই পাচ্ছ সমস্ত জিলিপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। এদিকে আবার আমি চিনির শিরাটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, চুলোর ফ্লেমটা অন করে দিয়েছি। এবার একটা একটা জিলেপি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার চুলোর ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। খুব বেশি সময় কিন্তু ফোটাবার দরকার নেই, তিন মিনিট ফোটালেই যথেষ্ট। এবার ঢাকা দিয়ে আমি তিন মিনিটের মতো চিনির শিরার মধ্যে ফুটিয়ে নিচ্ছি। তো তিন মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছ এই সময় জিলিপিগুলো কতটা বেশি ফুলে গিয়েছে। এবার চুলোর ফ্লেমটা বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেব আধ ঘন্টার জন্য। আর এই আধ ঘন্টার মধ্যেই কিন্তু জিলিপিগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। সমস্ত চিনির শিরাটাই কিন্তু জিলিপিটা সোক করে নিয়েছে আর ফুলে হয়ে গেছে দ্বিগুণ। তো চলো এবার জিলিপিগুলো একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিই। ওপর থেকে একটু চিনির শিরা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, জিলিপিগুলো যে দেখতে কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে এটা কিন্তু আর বলে বোঝানোর দরকার নেই। অসম্ভব মজার হয়, একেবারে নরম তুল তুলে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো চলো একটা জিলিপি তোমাদের আমি কেটে দেখাচ্ছি আসলে জিলিপিগুলো কতটা বেশি সফট হয়েছে। তো দেখতেই পাচ্ছ একদম নরম তুল তুলে। তো আজকের জিলিপি রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।